কুয়াশার কারণে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, অথচ এখন কিন্তু গরমকাল। আসলে এই যে আমার বন্ধু কিন্তু অলরেডি শুয়েও পড়ছে। আসলে
ফ্রেশ ফ্রেশ, একবারে ফ্রেশ, কোনো ময়লা নাই, কোনো জ্যাম নাই, কোনো কিচ্ছু নাই, খালি শান্তি আর শান্তি।
আর ত্রিপুরা ভ্রমণে আসলেই বেশ কিছু পর্যটন স্থানের নাম আমাদের মাথায় চলে আসে, যার মধ্যে অন্যতম হলো উজ্জয়ন্ত প্রাসাদ, নীরমহল, ত্রিপুরেশ্বরী মন্দির, জগন্নাথ মন্দির, হেরিটেজ পার্ক ইত্যাদি। তবে এসব পর্যটন স্পট ছাড়াও ত্রিপুরায় যে সিকিম কিংবা দার্জিলিংয়ের মতো সুন্দর আর মনোমুগ্ধকর জায়গা রয়েছে তা অনেকেই জানেন না। শুধু তাই নয়, ত্রিপুরায় পেয়ে যাবেন সিলেটের মতোই সবুজ গালিচার মতো ছেয়ে থাকা চা বাগান, যা দেখলে মনে হবে এ যেন শিল্পীর তুলিতে আঁকা কোনো চিত্রকর্ম। উঁচু উঁচু পাহাড়, আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি গ্রাম, পাহাড়ি সহজ সরল মানুষজন, আর তার সাথে পেয়ে যাবেন মেঘের সাথে খেলা করার এক সুবর্ণ সুযোগ। তাই আমি বলবো, সস্তায় বিদেশ ভ্রমণের পাশাপাশি ত্রিপুরা আপনাকে দিতে পারে এক অন্যরকম আনন্দ। বন্ধুরা, আমি আমার ত্রিপুরা ভ্রমণ সিরিজের প্রথম পর্বে দেখিয়েছি কিভাবে কম খরচে সহজে ঢাকা থেকে ত্রিপুরা আগরতলা আসতে পারবেন। আজকের পর্বে আগরতলা থেকে প্রায় 178 কিলোমিটার দূরে রঘুনন্দন পাহাড়ে সবুজে মোড়া পারকাটা শিবতীর্থ পর্যটন কেন্দ্র ঊনকোটি ভ্রমণের একটি পূর্ণাঙ্গ গাইডলাইন দিব। আর এই ভ্রমণে এমন কিছু পর্যটন স্থান আপনাদের সামনে তুলে ধরব যার প্রেমে না পড়ে আপনি থাকতেই পারবেন না। পাশাপাশি আগরতলায় কোন হোটেলে উঠেছিলাম, তার ভাড়া কত, আর আপনারা কোন হোটেলে থাকলে খরচ কম পড়বে তার বিস্তারিত থাকছে ত্রিপুরা ভ্রমণ সিরিজের একদম শেষ অংশে। তো চলুন বন্ধুরা, আজকের পর্বে ঊনকোটি ভ্রমণ গল্পটা আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরা যাক। কি সুন্দর যে এই যে পাথর কেটে রাস্তা তৈরি করা হয়েছে, এই যে পাথরের পাহাড়, কালো পাথরের পাহাড়, আসলে কি বলবো, অসাধারণ। আর রাস্তাটা আসলে কি বলবো, আসলে মন রে তো আসলে থামাই রাখতে পারতেছি না। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরো একটা নতুন পর্বে স্বাগতম। তো আমরা খুব সকাল সকাল কামান চৌমুহনী থেকে বের হয়ে গেছে। তো এখান থেকে প্রথমে আমরা একটা অটো রিজার্ভ নিলাম 80 টাকায় আপনার যোগেন্দ্রনগর স্টেশন পর্যন্ত। তো যাই হোক, এখন আমরা খুব সকাল সকাল কিন্তু বেরিয়ে গেছি।
ত্রিপুরার রাজধানী আগরতলার কামান চৌমুহনী থেকে আমরা খুব সকাল সকাল রওনা দিলাম। আগরতলা থেকে 178 কিলোমিটার দূরে এবং কৈলাস শহর থেকে 8 কিলোমিটার দূরে রঘুনন্দন পাহাড়ে অবস্থিত ঊনকোটি শিবতীর্থ পর্যটন কেন্দ্রের উদ্দেশ্যে। এর জন্য প্রথমে আমরা কামান চৌমুহনী মোটর স্ট্যান্ড থেকে 80 টাকায় যোগেন্দ্রনগর রেলওয়ে স্টেশন পর্যন্ত একটি সিএনজি রিজার্ভ করি। অল্প কয়েকদিনের মধ্যেই এই শহরটি আমাদের বেশ ভালো লেগে যায়। আর এই ঊনকোটি শিবতীর্থ ভ্রমণ ইচ্ছেটা আমার বেশ পুরনো। ঊনকোটির অভিনব ভাস্কর্য আর শিবতীর্থ দেখার জন্য আমরা বেশ উদ্গ্রীব হয়ে আছি। সত্যি সকাল সকাল গায়ে লাগা হিমেল হাওয়ায় শান্তশিষ্ট আগরতলা শহরটি দেখতে বেশ ভালোই লাগছিল। কখনো উঁচু আবার কখনো নিচু এই পিচঢালা সড়ক যেন আমাদেরকে চোখের পলক ফেলতেই দিচ্ছে না। সত্যি রাস্তাটির প্রেমে পড়ে গানটি না গেয়ে থাকতেই পারলাম না। পিচঢালা এই পথটারে ভালোবেসেছি, তার সাথে এই মনটারে বেঁধে নিয়েছি, রং ভরা এই শহরে যতই দেখেছি, গোলক দাদার চক্করে ততই পড়েছি। চলতে চলতে রাস্তার এক পাশের এই চিত্রকর্মগুলো সত্যি মোহিত করার মতো। আগরতলার এই কাকডাকা শান্ত শহর দেখতে দেখতে প্রায় 15 থেকে 20 মিনিটের মধ্যেই আমরা যোগেন্দ্রনগর স্টেশনটিতে পৌঁছে গেলাম।
তো যাই হোক বন্ধুরা, প্রথমে আমরা আগরতলা যোগেন্দ্রনগর স্টেশনে চলে আসলাম। তো এইখান থেকে আমরা রেলে করে যাব ধর্মনগর।
আমার বন্ধু সজীব জনপ্রতি 35 টাকা করে মোট 175 টাকায় 5টি টিকিট কেটে নিল ধর্মনগর স্টেশন পর্যন্ত। যেতে যেতে এর বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। যেহেতু খুব সকাল সকাল হোটেল থেকে বের হয়েছে, তাই সকালের নাস্তাটা একদম করা হয়নি। তাই স্টেশনের কাছে একটি হোটেল থেকে রুটি, ডাল আর ডিম দিয়ে আমাদের সকালের নাস্তাটা সেরে নিলাম। ট্রেনটি আসার আগ পর্যন্ত এই ছোট্ট সুন্দর পাহাড়ি স্টেশনটি ঘুরে ঘুরে দেখছিলাম আর স্টেশনটির সৌন্দর্য আর নীরবতায় মুগ্ধ হচ্ছিলাম।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি যোগেন্দ্রনগর রেল স্টেশনে। তো দেখতে পাচ্ছেন যে এই রেল স্টেশনটা আসলে অন্যান্য রেল স্টেশন থেকে একটু ব্যতিক্রম, খুবই নিরিবিলি। আর আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে এই পাশে দেখেন সুন্দর পাহাড়ের মতো উঁচু রাস্তা।
যাই হোক, ঠিক 7টা বাজে আমাদের ট্রেনটি স্টেশনে চলে আসলো।
যোগেন্দ্রনগর থেকে ধর্মনগর স্টেশন পর্যন্ত যেতে ট্রেন বেঁধে 3.5 থেকে 4 ঘন্টার মতো সময় লাগে। তবে দুই ধারের এই সবুজ শ্যামল প্রকৃতি দেখতে দেখতে কখন যে এই সময় কেটে যাবে তা আপনি টেরই পাবেন না। তবে ঊনকোটি আসলে এই পথ ছাড়াও আপনারা আরেকটি মাধ্যম বেছে নিতে পারেন। সেক্ষেত্রে আগরতলা স্টেশন থেকে প্রথমে 25 টাকায় কুমারঘাট স্টেশনে, দেন সেখান থেকে বাসে কিংবা রিজার্ভ গাড়িতে করেও ঊনকোটি আসতে পারেন। যাই হোক, ট্রেনের জানালা দিয়ে দুই ধারের উঁচু উঁচু সবুজে ঘেরা পাহাড় আর তার উপরে গড়ে ওঠা উপজাতিদের গ্রামগুলো দেখতে দেখতে প্রায় 3.5 ঘন্টার মধ্যে আমরা ধর্মনগর স্টেশনে পৌঁছে গেলাম।
তো ভিউয়ার্স, আমি সুজিত, আপনাদেরকে ধর্মনগর রেল স্টেশন থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, এখন আমরা এখান থেকে
বন্ধুরা, ধর্মনগর স্টেশনে পৌঁছে আমরা ঊনকোটি যাওয়া আসা এবং মাঝখানে 2 থেকে 3 ঘন্টা ঘোরা বাবদ 700 টাকায় একটি গাড়ি রিজার্ভ করি। বলা যায় অনেকটা কমেই আমরা গাড়িটি রিজার্ভ করি। পাশাপাশি আমাদের যে ড্রাইভার ভাই রিপনদা, তিনি খুবই ভালো একজন মানুষ। আপনি যখন তার গাড়িতে করে যাবেন তখন মনেই হবে না আপনি কোনো অপরিচিত মানুষের সাথে ঊনকোটি যাচ্ছেন। আপনারা যদি ধর্মনগর হয়ে ঊনকোটি যেতে চান তাহলে রিপনদার সাথে যোগাযোগ করতে পারেন। তার নাম্বার আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
তো এই যে আমাদের এই গাড়ির ড্রাইভার রিপন দা, আসলে অসম্ভব অসম্ভব ভালো একজন মনের মানুষ আর কি।
হ্যাঁ, আসছি আসছি।
আমার পাওয়া ড্রাইভারদের ভিতরে আসলে একে এক দিব আর কি। তো তিনি আমাদের প্রায় প্রায় 100-র মতো ছবি তুলে দিছে আর কি, ঠিক আছে, কখনো বিরক্ত ফিল করে নেই, আরো ছবি তুলে দিতে যাচ্ছে আর কি।
নমস্কার নমস্কার।
এই ভিউ পয়েন্টটা এতটাই সুন্দর। তো যাই হোক, আপনারা যদি কখনো এই ঊনকোটি আসতে চান, ধর্মনগর থেকে যদি কোনো অটো এই গাড়ি রিজার্ভ করতে চান, তাহলে এই ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন এবং স্ক্রিনে দুই জায়গায় দিয়ে দিব আর কি। তো যাই হোক, অবশ্যই ভাই কিন্তু আসলে অসম্ভব ভালো মনের মানুষ। তো হ্যাঁ,
ধন্যবাদ দাদা, আপনাকেও ধন্যবাদ। ঠিক আছে, আমার খুব ভালো লেগেছে আপনাদের সাথে এসে পরিচয় হয়ে খুব ভালো লেগেছে। ধন্যবাদ দাদা।
ধর্মনগর থেকে ঊনকোটি পর্যন্ত 1 ঘন্টার যাত্রায় আপনি বেশ কিছু সুন্দর স্থান দেখতে পাবেন, যা আপনার মন এবং দেহ দুটি শান্ত করে দেবে। বৃষ্টি হচ্ছিল বলে গাড়ি থেকেই আমাদের সিলেটের মতো সবুজ সুন্দর চা বাগান দেখছিলাম আর মনে মনে নিজের দেশ দেশ একটি ফিল পাচ্ছিলাম। যদি বৃষ্টি না হতো তাহলে গাড়ি থেকে নেমে বেশ কয়েকটা ছবি অবশ্যই তুলে নিতাম। যতই ঊনকোটির দিকে আগাচ্ছিলাম, পাহাড়ের গায়ে লেগে থাকা মেঘগুলি আমাদেরকে কেমন জানি আপন মহিমায় ডাকছিল। সত্যি মেঘগুলো দেখে বান্দরবানের নীলগিরি আর নীলাচলের কথা মনে পড়ে গেল। আঁকাবাঁকা রাস্তা আর মেঘগুলি দেখে বেশ ভালোই লাগছিল। সম্পূর্ণ আগরতলা সিটিতে এখন বেশ গরম থাকলেও এই স্থানটিতে আমাদের বেশ ঠান্ডাই লাগছিল।
চলতে চলতে পথিমধ্যে এরকম সুন্দর একটি কালো পাথরের পাহাড় কাটা রাস্তা পেয়ে যাবেন। পরিবেশটা দেখে এমন মনে হবে যে আপনি ইউরোপের কোনো স্থানে আছেন। সত্যি কালো পাথরের এই পাহাড় আর স্বচ্ছ সুন্দর রাস্তা, তার সাথে মেঘ, এক কথায় ঊনকোটি যাওয়ার আগেই আমাদের মন প্রাণ ভরে গেল।
বন্ধুরা, একবার আসলে এই রাস্তার ভিউটা দেখেন যে কি সুন্দর যে পাথর কেটে এই রাস্তাটা তৈরি করা হয়েছে। আসলে চারপাশেই মেঘ আর এত আসলে ফ্রেশ রাস্তা, আসলে এখানে সুন্দরভাবে আসলে বসা বলেন, এখানে আসলে ঘুমায় থাকা যাবে এরকম সুন্দর রাস্তা। তো দেখেন একবার আসলে দেখেন। তো আসলে এই যে আমার বন্ধু কিন্তু অলরেডি শুয়েও পড়ছে। আসলে
ফ্রেশ ফ্রেশ, একবারে ফ্রেশ, কোনো ময়লা নাই, কোনো জ্যাম নাই, কোনো কিচ্ছু নাই, খালি শান্তি আর শান্তি।
আর
মনে হয় পৃথিবীর সবকিছু তুই নাই, আমি একাই পড়ে থাকি। কিসের ব্যাং আর কিসের বাসা আর কিসের ফ্যামিলি, সব শেষ, সব বাদ দিয়া।
সব বাদ দিয়ে মন চায় যে শুধু এই জায়গাটাতেই বসে থাকি। একটা বার দেখুন কি ভিউ, ও সত্যি অসাধারণ। তো দেখেন আসলে কি সুন্দর, কি সুন্দর যে এই যে পাথর কেটে রাস্তা তৈরি করা হয়েছে, এই যে পাথরের পাহাড়, কালো পাথরের পাহাড়, আসলে কি বলবো, অসাধারণ। আর রাস্তাটা আসলে কি বলবো, আসলে মন রে তো আসলে থামাই রাখতে পারতেছি না। দেখেন এই যে পাথর, এই পাথর কেটে, শক্ত শক্ত পাথর কেটে কিন্তু এই রাস্তা তৈরি করা হয়েছে। তো দেখেন সত্যি অসাধারণ। ও তো এইখানে আসার পর, এই ভিউ দেখার পর সত্যি আমরা কিন্তু সার্থক।
রাস্তার এই সৌন্দর্য যতই দেখছিলাম আর মুগ্ধ হয়ে ভাবছিলাম যদি এই পথ কখনো শেষ না হতো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। সত্যি সত্যি বন্ধুরা, এই পথ যদি শেষ না হইতো তাহলে মনে হয় ভালো হতো। তো আসলে এই জায়গায় কিন্তু থেকেই যেতে মন চাইছে, মন চাইছে যে সারাটা বছর এই জায়গাতেই থাকি।
বন্ধুরা, আপনারা যদি কুমারখালী হয়ে ঊনকোটি আসেন তাহলে হয়তো এই সৌন্দর্য দেখতে পাবেন না। তাই আমার পরামর্শ থাকবে আপনারা ধর্মনগরের এই পথটাই বেছে নেবেন।
তো বন্ধুরা, এই ভিউটা দেখেন একবার, আসলে এত সুন্দর একটা ভিউ, আসলে দেখার পরে কিন্তু কি বলবো, এই জায়গায় আসলে আমরা না দাঁড়িয়ে পারলাম না। দেখেন এই জায়গায় সুন্দর পাহাড়, পাহাড়ের উপরে মেঘ মানে হাতছানি দিচ্ছে। আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন পুরোটা পাহাড় কিন্তু মেঘে কিন্তু দেখেন একবারে আন্ধার হয়ে গেছে, মানে কিছু দেখাই যাচ্ছে না। আর এইখান থেকে যদি খেয়াল করেন এই যে পিছনে দেখেন কত উঁচু উঁচু পাহাড়, তার উপরে মেঘ ভেসে বেড়াচ্ছে, অন্যরকম একটা ভিউ, অসাধারণ একটা ভিউ। তো আপনারা যখন সেই ধর্মনগর থেকে ঊনকোটি যাবেন এরকম সুন্দর একটা জায়গা পাবেন। আর এটা একটা ভিউ পয়েন্ট, এখানে সবাই দাঁড়িয়ে দেখা যায়, যারা টুরিস্ট আছে তারা কিন্তু এখান থেকে ছবি টবি তোলে আর কি। তো এটা কিন্তু একটা ভিউ পয়েন্ট আর কি। তো দেখতে পাচ্ছেন যে সুন্দর আঁকাবাঁকা রাস্তা। তো এই দিক দিয়ে এই যে রাস্তা, এইভাবে এইভাবে কিন্তু আমরা সেই ঊনকোটি যাব। তো যাই হোক, আমাদের ড্রাইভার দা কিন্তু খুবই আন্তরিক একজন লোক। তো দাদা, আর কতক্ষণ লাগবে যেতে আমাদের?
আর বেশি না, 5 মিনিট লাগবে।
আর 5 মিনিট লাগবে।
হ্যাঁ, পৌঁছে যাবো।
যাক, তো এই ভিউ পয়েন্টের নাম কি?
এটা ঊনকোটি ভিউ পয়েন্ট বলা হয়।
ঊনকোটি ভিউ পয়েন্ট। তো এই জায়গাটার নাম ঊনকোটি ভিউ পয়েন্ট। তো এইখান থেকে আর ঊনকোটি যেতে আমাদের মাত্র 5 থেকে 6 মিনিটের মতো লাগবে আর কি। তো দেখতে পাচ্ছেন যে অনেক টুরিস্টরাই কিন্তু এই ঊনকোটির উদ্দেশ্যে যাওয়ার সময় এইখানে তারা একটু বিরতি নেয়, কিছু ছবি টবি তোলে। অসাধারণ! তো দেখেন একটু আগে এই পাহাড়গুলো কিন্তু দেখা যাচ্ছিল, আর এখন দেখেন মেঘে সবগুলো পাহাড় কিন্তু ঢেকে গেছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। সামনের দিকে একটু খেয়াল করেন রাস্তাটা, যে একবারে কুয়াশায় কিন্তু ঢেকে গেছে। দেখেন কুয়াশার কারণে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, অথচ এখন কিন্তু গরমকাল, প্রচন্ড গরম, গরমের শরীর থেকে ঘাম পড়ে, বাট এই জায়গায় দেখেন যে মেঘ, আসলে আর রাস্তাটার প্রেমে না পড়া থাকতেই পারলাম না। বন্ধুরা দেখেন যে সেই আমরা কত পাহাড়ের উঁচুতে আছি, ওগুলো কিন্তু পাহাড়, বাট এই পাহাড়টা উঁচু, আর ওই পাহাড়গুলো মেঘে কিন্তু ঢেকে গেছে, একদম ঢেকে গেছে। তো আসলে কি বলবো যে এত ভালো লাগতেছে। আপনারা যদি এখানে কখনো যদি আগরতলা আসেন তাহলে অবশ্যই ঊনকোটি কিন্তু কখনো মিস করবেন না। যদি মিস করেন তাহলে খুব সুন্দর একটা ন্যাচারাল ভিউ আপনারা মিস করবেন। আর এই জায়গাতে আপনারা মিনিমাম আধা ঘন্টা সময় ব্যয় করবেন।
তো যাই হোক, আমাদের মতোই আরো কিছু পর্যটক কিন্তু এই জায়গাটিতে আসছে আর কি। তো তাদের সাথে একটু কথা বলি যে তারা কোথা থেকে আসছে আর কি। তো একজনের সাথে কথা বলি। তো ভাই, <laughs> তোমরা কোথা থেকে আসছো আর কি? তুমি যদি বলো না।
ধর্মনগর।
ধর্মনগর। তো ধর্মনগরই বাড়ি আর কি।
হ্যাঁ,
তো মাঝে মাঝে কি আসা হয় না এই ফার্স্ট টাইম?
মাঝে মাঝে আসা হয়।
মাঝে মাঝে আসা হয়। তো যাই হোক, এই ভাইদের বাসা কিন্তু এই ধর্মনগরেই আর কি। তো তারা প্রায় প্রায় আসে। তো এই জায়গাটা আসলে কেমন লাগতেছে? খুবই ভালো লাগতেছে। তো
ঊনকোটি পৌঁছানোর ঠিক আগ মুহূর্তেই এমন একটি ভিউ পয়েন্ট পেয়ে যাবেন, যার সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। ঊনকোটি যাবার পথে এমন সুন্দর একটি জায়গা পেয়ে যাব তা কল্পনায়ও ভাবিনি। আপনারা যদি ত্রিপুরা আসেন তাহলে অবশ্যই এই স্থানটি ভ্রমণ করে যাওয়ার চেষ্টা করবেন। স্থানটি ঊনকোটি ভিউ পয়েন্ট নামেই পরিচিত। পর্যটকেরা এ পথে আসলেই এখানে দাঁড়িয়ে সুন্দর সুন্দর ছবি কিংবা নিজেদের ক্যামেরাবন্দি করার চেষ্টা করে। আমরা বন্ধুরা বেশ কিছুটা সময় এই স্থানটিতে কাটাই আর নিজেদের কিছু সুন্দর সুন্দর দৃশ্যের সাথে ক্যামেরাবন্দি করি। বন্ধুরা, ছবি তোলা শেষ করেই আমরা আবার ঊনকোটির উদ্দেশ্যে আগাতে থাকি। চির সবুজে ঘেরা এই সরু রাস্তা ধরে একটু আগাতেই আমরা ঊনকোটির মূল গেটে চলে আসি।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু সেই ঊনকোটির যে মেইন গেট বা ফটক সেখানে কিন্তু চলে আসছি। তো এখনই আমরা ভিতরে প্রবেশ করব। তো ভিতরে প্রবেশ করার আগে আপনাদের এখানে যে কারো একজনের মোবাইল নাম্বার দিয়ে নাম দিয়ে এন্ট্রি করতে হবে। তো প্রথমে আমরা এন্ট্রির কাজটা কমপ্লিট করে তারপর ভিতরে প্রবেশ করব। তো অনেক দর্শনার্থী কিন্তু এখানে আসছে আর কি। তো ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আর কি প্রত্যেকটা জিনিস।
ভিতরে ঢুকে একটু আগাতেই এমন সুন্দর বাধাই করা সিঁড়ি পেয়ে যাবেন, যা পাহাড়ের গায়ে সুন্দরভাবে কেটে কেটে তৈরি করা হয়েছে। এই সিঁড়ি ধরে হাঁটলেই আপনি ঊনকোটির মেইন স্থানে চলে যেতে পারবেন।
তো এই ঊনকোটি এই তীর্থস্থানটি যদি আপনি ঘুরে দেখতে চান সেক্ষেত্রে আপনার প্রচুর এনার্জি নিয়ে কিন্তু আসতে হবে। তো দেখতে পাচ্ছেন যে এইখান থেকে আপনার সেই নিচুতে যেতে হবে, হেঁটে হেঁটে আবার সেই উপরে কিন্তু সিঁড়ি আছে, সেইখানেও হেঁটে যেতে হবে। তো পর্যাপ্ত এনার্জি যদি আপনার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ঘোরা এটা কিন্তু খুবই টাফ হয়ে যাবে। তো নিচে কিন্তু সুন্দর একটা ঝর্ণা রয়েছে, আমরা নিচে গিয়ে আপনাদেরকে সেই ঝর্ণাটা দেখাবো।
তো যাই হোক, এই মন্দিরে ওঠা এবং নামার জন্য সুন্দর কিন্তু সিঁড়ির ব্যবস্থা আছে। তো প্রতিদিন দূর দূরান্ত থেকে প্রচুর পর্যটক কিন্তু এই স্থানটি ঘুরতে আসে। তো দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটি ঝর্ণা, আমরা সেই ঝর্ণার কাছে যাব এবং এই ঝর্ণাতে যাওয়ার জন্য সুন্দর সিঁড়ির ব্যবস্থা কিন্তু আছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের মতোই অনেক পর্যটক কিন্তু এখানে আসছে আজকে ঘোরার জন্য। আর আজকের ওয়েদারটা কিন্তু বৃষ্টিময় একটা ওয়েদার, অন্যরকম একটা ওয়েদার, কোনো গরম নেই। সত্যি খুবই ভালো লাগতেছে আজকে ঘুরে ঘুরে। তো যাই হোক, আমরা যাই নিচের দিকে এবং আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু একটু পিচ্ছিল হয়ে গেছে, তো একটু দেখে শুনে এখানে আসলে হাঁটা লাগে বৃষ্টির দিনগুলোতে আর কি। তো দেখতেই পাচ্ছেন যে আসলে আপনারা জানেন যে ইটে কিন্তু শ্যাওলা জমে যায়, আর শ্যাওলাতে পাড়া দিলে কিন্তু অনেক সময় পড়ে যাওয়ার একটা রিস্ক থাকে। তো দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর একটা ঝর্ণা, সেই ঝর্ণা থেকে আসলে প্রচুর পরিমাণে পানি কিন্তু বেয়ে বেয়ে দেখেন একবারে নিচ পর্যন্ত চলে যাচ্ছে। খুব সুন্দর একটা ঝর্ণা। আর এরকম একটা ভিউ আসলে কি বলবো যে অসাধারণ একটা ভিউ কিন্তু আপনারা দেখেন। তো এখানে প্রচুর পর্যটক আসে, তারা দেখেন সবাই বিভিন্নভাবে এখানে বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি তুলছে তারা। কিন্তু আপনাদেরকে আরো একটু কাছ থেকে দেখাই তো আসলে ঊনকোটি এই তীর্থস্থানটা কতটুকু সুন্দর, আপনারা আশা করি যে আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারতেছেন।
চলুন বন্ধুরা, ঊনকোটির সৌন্দর্য দেখতে দেখতে এই নামকরণের ইতিহাস সম্পর্কে জেনে নেওয়া যাক। ঊনকোটির মূর্তিগুলো নিয়ে একাধিক কাহিনী প্রচলিত আছে। তবে হিন্দু পুরাণে এই নামকরণ নিয়ে এমনটি বলা আছে যে কালুকামার নামে এখানে একজন স্থাপত্যকার ছিলেন, সেই সাথে তিনি দেবী পার্বতীর ভক্ত ছিলেন। একবার দেবী মহাদেবের সাথে কৈলাসে যাচ্ছিলেন, তখন কালুকামার বায়না ধরলেন যেন তাকেও তাদের সঙ্গে নেওয়া হয়। আর মহাদেব তার বায়না শুনে তার উপর একটি শর্ত আরোপ করে দিলেন, তিনি যেতে পারবেন যদি এক রাত্রির মধ্যে 1 কোটি দেবদেবীর মূর্তি তৈরি করে দিতে পারেন। কিন্তু কালুকামার শত চেষ্টার পরেও 1 কোটি মূর্তি তৈরি করতে পারেননি। হিসেব করে দেখেন 1 কোটির চেয়ে একটি কম তৈরি করতে পেরেছেন, আর সেই থেকে এই স্থানের নাম হয়ে যায় ঊনকোটি। তবে এর নামকরণ নিয়ে আরেকটি উল্লেখযোগ্য কাহিনী আছে, যার কেন্দ্রীয় চরিত্র হল মহাদেব। দেবাদিদেব শিব একবার দেবতাদের নিয়ে ত্রিপুরার ওপর দিয়ে বারাণসী যাচ্ছিলেন। মহাদেবকে নিয়ে দেবতাদের সংখ্যা ছিল 1 কোটি। সন্ধে নামার পর রাত্রিবাসের ব্যবস্থা হয় এই রঘুনন্দন পাহাড়ে। পথ পরিশ্রমে ক্লান্ত দেবতারা গভীর নিদ্রায় অচেতন হলেন। পরের দিন সূর্যোদয় হওয়ার আগে সবার বারাণসীর উদ্দেশ্যে যাত্রা করার কথা, কিন্তু মহাদেব ছাড়া অন্য কোনো দেবতাদের নিদ্রাভঙ্গ হলো না। মহাদেব বিরক্ত হয়ে একাই বারাণসীর উদ্দেশ্যে রওনা দিলেন।
গভীর নিদ্রায় সমাধিস্থ দেবতাদের কালনিদ্রা আর ভাঙল না এবং তারা অনন্তকালের জন্য পাথর হয়ে রইলেন। এই দেবতাদের সংখ্যা ছিল এক কম কোটি। সেই থেকে এই রঘুনন্দন পাহাড় হয়ে গেল শৈবতীর্থ ঊনকোটি। পাহাড়ের গায়ে খোদাই করা এই মূর্তিগুলো দেখে অনেকেরই মনে প্রশ্ন জাগে, এগুলো কোন কোন দেবতাদের মূর্তি? তবে পাহাড়ের গায়ে খোদাই করা মূর্তিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো জটাধারী শিব এবং 30 ফুট উঁচু কাল ভৈরবের মূর্তি। এছাড়াও গণেশ, দুর্গা, বিষ্ণু, রাম, রাবণ, হনুমান এবং শিবের বাহন নন্দীর মূর্তি। ঊনকোটির একটি প্রধান দ্রষ্টব্য হল গণেশ কুণ্ড। কুণ্ড সংলগ্ন পাথরের দেয়ালে দক্ষ হাতে খোদাই করা আছে তিনটি গণেশ মূর্তি। এদের ডান পাশে রয়েছে চতুর্ভুজ বিষ্ণু মূর্তি। ঐতিহাসিকদের মতে ঊনকোটির অভিনব ভাস্কর্য তৈরি হয়েছিল অষ্টম বা নবম শতাব্দীতে। শিবরাত্রি, মকর সংক্রান্তি এবং অশোকা অষ্টমী মেলা ঊনকোটির বিখ্যাত উৎসব। প্রতি বছর মার্চ এপ্রিল মাসে ঊনকোটি তীর্থে অশোকা অষ্টমী মেলা অনুষ্ঠিত হয়। চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই মেলা অনেক আড়ম্বরের সাথে অনুষ্ঠিত হয়।
তো দেখতে পাচ্ছেন যে এই সিঁড়িগুলো তৈরি করা হয়েছে পাথর দিয়ে। মানে এই যে এখানে যত মূর্তি দেবদেবী আছে সবার প্রতিমাই কিন্তু আপনার এই পাথরের তৈরি, শত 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 বছর আগের। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে আছি। তো আমার সামনে যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন উঁচু একটা পাহাড়, আর পাহাড়ের গা ঘেঁষে কি সবুজ একটা প্রকৃতি। তো আর আপনি যদি এই পাশে খেয়াল করেন তো দেখতে পাবেন এখানে শত শত হাজার হাজার বছরের সেই দেবদেবীর প্রতিমা রয়েছে আর কি, যেগুলো পাথরে খোদাই করা। আসলে এগুলো আসলে কিভাবে তৈরি করছে সেটা কল্পনার অতীত। আর এইদিকে যদি একটু খেয়াল করেন, এই সিঁড়ি দিয়ে আমরা যদি উপরে উঠি তাহলে ওইখানে দেখতে পাবো একটা মিউজিয়াম আছে। ওই মিউজিয়ামের ভিতরে আবার শত শত প্রতিমা রয়েছে আর কি। আর সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা দেখতে পাচ্ছেন যে ঝর্ণার আকারে কি পরিমাণ আসলে পানি এখান থেকে বেয়ে বেয়ে নিচ পর্যন্ত যাচ্ছে। এক কথায় আসলে অসাধারণ একটা জায়গা এবং অসাধারণ তার ন্যাচারাল বিউটি। তো আপনারা যদি কখনো আগরতলা আসেন তাহলে একটু সময় নিয়ে, ঘন্টা 4 4.5 ঘন্টা সময় লাগবে আপনাদের এখানে আসতে, খুব অল্প খরচে আসতে পারবেন আর কি।
তো ভিউয়ার্স, আমাদের এই ঊনকোটি ভ্রমণ পর্বটা এখানে শেষ করতে হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্টস করবেন এবং পরবর্তীতে এই চ্যানেলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আপনাদের জন্য পরবর্তী পর্বে আরও সুন্দর সুন্দর দর্শনীয় স্থান থাকছে, তো আপনারা অপেক্ষায় থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।